আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি বগুড়াতে আট দশটা জানালার অর্ডার পেয়েছিলাম। তো এখানে কোন কোম্পানির মালামাল দিলাম এবং কি কোম্পানির glass দিলাম এবং কত টাকা রেট নিলাম বিস্তারিত আজকে আলোচনা করব। তো আপনারা হয়তো জানেন না গ্লাসের দাম আজকে হচ্ছে এক তারিখ, তো আগামীকাল থেকে গ্লাসের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে কোম্পানি। তো এই জন্য কিন্তু এই প্রভাবটা কিন্তু থাই জানালার ওপরে পড়বে, কারণ গ্লাসের দাম যদি বাড়ে তাহলে কিন্তু থাই জানালার দাম অলরেডি কিন্তু বেড়ে যাবে। তো আগামীকাল থেকে কিন্তু জানালার দাম আর একটু বেশি আসবে। তো কত টাকা বেশি আসবে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তো আমি আজকে যে কাজ করেছি সে আজকের রেটটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো এখানে যে জানালার মাপ ছিল, হাইটে ছিল সাড়ে চার ফিট এবং লেন্থে ছিল চার ফিট। তো এখানে কিন্তু কাই কোম্পানির সিলভার কালার অ্যালুমিনিয়ামটা আমরা দিয়েছি, মানে উনি নিয়েছে। আর এখানে যে গ্লাসটা দিয়েছি এটা হচ্ছে নাসির কোম্পানির ছয় মিলি glass, ঠিক আছে, যেটা আপনার ভেতরে থেকে বাইরে সব দেখা যাবে, কিন্তু বাইরে থেকে ভেতরে কোনো কিছুই দেখা যাবে না। তো আপনারা দেখতেই পারতেছেন বাইরে থেকে কিন্তু ভেতরে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো এবার আমি আপনাদের দেখাই এই জানালাটা ভেতরে থেকে বাইরে কীরকম দেখা যায়। তো আপনারা দেখতেই পারতেছেন ভেতরে থেকে কিন্তু বাইরে একদম সব ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম কিন্তু পানির মতো। আর এখানে লকটা ব্যবহার করেছি আমরা কাই কোম্পানি, আপনারা দেখতে পারতেছেন। তো এই হচ্ছে জানালা। তো এখানে ছোট বড় মোট দশটা জানালার অর্ডার পেয়েছিলাম। তো দেখতেই পারতেছেন ভেতর থেকে বাইরে কিন্তু একদম ক্লিয়ার দেখা যায়, অথচ বাইরে থেকে কিন্তু ভেতরে কিছুই দেখা যায় না। এটাই হচ্ছে মার্কারি glass, ঠিক আছে। আপনারা আমি আবার দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যেখান থেকে জানালা নেন অবশ্যই মার্কারি গ্লাসটা নেবেন। তো এখানে রেট নিয়েছি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকার বিনিময়ে কাই কোম্পানির মাল দিয়ে আপনারা জানালা করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।